আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আবারও আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেলাম একটা সহজ রেসিপি নিয়ে। আর যারা আমার এই ছোটো চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনারা আমাদের পাশে থাকলে আমাদের পথ চলাটা আরও সহজ হয়ে উঠবে। তো ভিউয়ার্স চলুন, চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি করে। আর এই রেসিপিটা আমি সাধারণত তৈরি করতেছি ধুন্দুল দিয়ে চিংড়ি মাছ। আর ধুন্দুল সবাই খেতে কম বেশি পছন্দ করে, আমার কাছে তো অনেকেই ফেভারিট ধুন্দুলটা। তো ধুন্দুল দিয়ে কীভাবে সহজভাবে, অনেকেই ধুন্দুলের এই রেসিপিটা রান্না করতে জানে না, সেই জন্য আমি শেয়ার করলাম। আর ধুন্দুলটা বিশেষ করে এই তোমার চিংড়ি দিয়েই ভালো হয়। তো দিয়ে দিলাম সামান্য পরিমাণ রসুন বাটা, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের আদা বাটা, দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিয়েও আবার একটু নেড়ে চেড়ে নিলাম। লবণটা দিয়ে জাস্ট এই পেঁয়াজটাকে একটু আর কি সফট করে নিচ্ছি আর কি। তো পেঁয়াজটা সফট হয়ে এসেছে, এর মধ্যে আমি সামান্য পরিমাণের পানি দিলাম। এখন বাকি উপকরণটুকু দিয়ে দিব। পানিটা দিয়েছি বাকি উপকরণগুলোকে একটু রান্না করে নেওয়ার জন্য, তা না হলে মশলাগুলো পুড়ে যাবে। অবশ্যই ভিউয়ার্স আপনারা মশলা দেওয়ার আগে সামান্য পরিমাণ পানি দিয়ে নেবেন, তাহলে মশলার যে একটা পোড়া পোড়া ভাব বা তরকারির কালারটা একটু কালচে না আসে, তরকারির কালারটা যাতে ভালো আসে সেই জন্যই আমি পানিটা দিয়েছি। দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো মরিচ, হলুদ, ধনিয়া। অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। দিয়ে একটু কষিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম কেটে রাখা আলু। এখানে আমি একটা আলু বড় সাইজের অ্যাড করছি। ধুন্দুলের মধ্যে আলু দিলে স্বাদটা আরও ভালো লাগে আমার কাছে। আপনারা অবশ্যই যদি আলু দিয়ে রান্না না করেন, অবশ্যই আলু দিয়ে রান্না করে দেখবেন, ধুন্দুলের সাথে আলুটা দিলে আরও ভালো লাগে খেতে আর কি। তো দুই মিনিটের মতো একটু আলুটা কষিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি অ্যাড করছি চিংড়ি মাছ। আমার কাছে পরিমাণ চিংড়ি মাছের পরিমাণ খুবই কম ছিল সেজন্য, তবে হ্যাঁ ধুন্দুল আর চিংড়ির পরিমাণটা আমার ঠিকই আসছিল। তো ধুন্দুলটা দিয়ে আবারও ধুন্দুল আর আলু একসাথে পাঁচ থেকে চার থেকে পাঁচ মিনিটের মতো আমি রান্না করে নিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত আলুটা একটু কষানো হচ্ছে আর চিংড়িগুলোও ভাজা হচ্ছে। বাট আলু আর চিংড়ি একসাথে আমি রান্না করে নিচ্ছি আর কি, জাস্ট একটু কষিয়ে নিচ্ছি। তো কষানো হয়ে গিয়েছে।
এখন আমি এর মধ্যে ধুন্দুলটা অ্যাড করে দেব। এখানে আমি ধুন্দুল নিয়েছি মেবি চার থেকে পাঁচটা। তো চার থেকে পাঁচটা ধুন্দুল ধুন্দুল হ্যাঁ ধুন্দুলের পরিমাণটা দেখতে যত কাটার সময় দেখতে যতটুকু মনে হয়, রান্না করতে গেলে অল্প হয়ে যায়। তো আমাদের পরিবারের সদস্য সংখ্যা কম, আমাদের হয়ে যাবে। তো ভালো করে নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব পাঁচ থেকে সাত মিনিটের জন্য। পাঁচ থেকে সাত মিনিট পর আমি আবারও আপনাদের মাঝে ফিরে আসবো। ততক্ষণ আপনারা আমার সাথেই থাকুন। দেখেন ভিউয়ার্স, আমি কিন্তু জাস্ট মশলা কষানোর সময় পানি দিয়েছিলাম, আমি কিন্তু ধুন্দুলে পানি দেইনি। ধুন্দুল থেকে পানি ছেড়ে দিচ্ছে। ধুন্দুল থেকে পানি, আমি ধুন্দুলে পানি লাগবে না, জাস্ট কিছুক্ষণ পর পর আপনারাই দেখবেন পানি, এই ধুন্দুল থেকে যে পানিটা বের হবে এই পানি দিয়ে এই ধুন্দুলের রেসিপি রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো এভাবে আমি পাঁচ থেকে চার মিনিট থেকে পাঁচ মিনিট পর পরে নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবেই শেষ পর্যায়ে সামান্য একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিব। যাদের যাদের কাছে এই রেসিপিটা ভালো লেগেছে অবশ্যই আপনারা ট্রাই করবেন বাসায়। আর খেতে কিন্তু জাস্ট ওয়াও হয়েছে। আর এভাবে রান্না করলে ধুন্দুলটা সত্যিই খেতে অনেক ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন যদি আপনাদের উপকারে আসে রেসিপিটা। তো সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।